হৃদয়ারণ্যেয় যে তটিনী পর্ব আঠারো। লিখেছেন অনিদ্রিতা আঁখি। তটিনীর এমন ডাকে উমাইরের মনে হলো তার নামটা যে এত সুন্দর, এই মেয়ে এভাবে না ডাকলে সে হয়তো জানত না। তটিনী তার নাম ধরে ডাকায় সে কেন জানি রাগ করতে পারল না। তার বক্ষস্থলে কেমন প্রশান্তির এক ঢেউ খেলে গেল। তবে তা সে তটিনীকে বুঝতে দিল না। পিছে ঘুরে তটিনীর দিকে তাকালো। তটিনী তার পিঠের দিকেই তাকিয়েছিল, যার জন্য তাদের দুজনের চোখাচোখি হয়ে গেল। তটিনী এতে অস্বস্তিতে পড়ে দ্রুত তার দিক থেকে চোখ সরিয়ে নেয়। উমাইরের কিছু জিজ্ঞাসা করার আগেই তটিনী আমতা আমতা করে মিহি সুরে বলল, আমি একটু ওয়াশরুমে যেতাম। তার এমন কথায় উমাইর বাঁকা হাসল। হেসে উপহাস করে বলল, তেজ দেখিয়ে যেমন মরতে যাচ্ছিলে, এবার ওয়াশরুমেও যাও। বলেই উমাইর রুম থেকে বের হয়ে গেল। এটা দেখে তটিনীর নিজের প্রতি ক্রোধ জন্মালো, এই ভেবে যে সে উমাইরের কাছ থেকে কোন হিসেবে সাহায্য নিতে চেয়েছে, আর সে আশাই বা করল কীভাবে যে সে তাকে সাহায্য করবে। সে তাকে সব সময় অত্যাচার করতে ভালোবাসে, তার কাছ থেকে সাহায্য পাওয়া হাস্যকর ব্যাপার। ওয়াশরুমে যাওয়ার তার অতি প্রয়োজন, তাই সে নিজে হেঁটে যাবে বলে সিদ্ধান্ত নিল। তটিনী কাউচের উপর থেকে কার্পেটের উপর পা রাখল। দুই পায়ে ভর দিয়ে দাঁড়াতে গিয়ে তার মনে হলো তার জানটা বের হয়ে গেল। সে সাথে সাথে কাউচের উপর বসে পড়ল। তখন রাগের জন্য সে কিছু অনুভব করতে পারেনি, কিন্তু এবার তার পায়ের ভর দিয়ে দাঁড়াতে যেয়ে মনে হলো ব্যথায় তার পা ছিঁড়ে খুঁড়ে যাচ্ছে। আঘাত যখন লাগে তখন ব্যথার পরিমাণটা বোঝা যায় না, কিন্তু যত সময় যায় ব্যথার পরিমাণটা তত বেশি বোঝা যায়। তটিনী কিছুক্ষণ বসে থাকল, তারপর আবার উঠে দাঁড়িয়ে এক পা কোনোরকম হেঁটে যেতে পারল। এবার আর না এগিয়ে আর পিছিয়ে আসতে পারছে না। সে চোখ বন্ধ করে কয়েকটা ঘন শ্বাস নিল। এক পা যখন এগিয়ে এসেছে তখন বাকি কয় পাও এগিয়ে যেতে হবে, পারতে হবে। ততক্ষণে তার সাদা ব্যান্ডেজে রক্তে রঞ্জিত হয়ে গিয়েছে। সে তার এক পা এগিয়ে পরের বার সাহায্য না করতে পেরে পড়ে যেতেই যাবে তার আগেই তাকে পাজাকুলো করে তুলে নিল। তটিনী চমকে উঠে তার পাজাকোলা করে তোলা মানুষটার দিকে তাকালো। তাকিয়ে তার নজর আসলো উমাইরের ভাবলেশহীন মুখ। এটা দেখে তটিনী আবার ক্রোধে ফেটে পড়ল। সে উমাইরের কাছ থেকে নিজেকে ছাড়ানোর চেষ্টা করে ঝাঁঝালো কণ্ঠে বলল, খারাপ লোক, তখন যখন সাহায্য করিসনি এখনও তোর করা লাগবে না, ছাড় বলছি। বলেই তটিনী নিচে নামতে চাইল। উমাইর তার এমন কথায় কিছু বলল না, সাথে আবারও শক্ত করে ধরল। সে নিচে লেথের সাথে কথা বলে তখনই উপরে উঠে এসেছিল, কিন্তু রুমে এসে দরজায় দাঁড়িয়ে সে তটিনীর কার্যকলাপ দেখছিল। এই মেয়ে যে আট দশটা সাধারণ মেয়ের মতো না, সে এতদিনে ভালোই বুঝে গিয়েছে। তা না হলে পায়ের এই অবস্থা নিয়ে কেউ উঠে দাঁড়াতে চায়? কিন্তু সে যখন তটিনীর পড়ে যাওয়া দেখল তখন সে আর দাঁড়িয়ে থাকতে পারল না। তার মস্তিষ্ক বলছে যা যা পারে তাই করুক, কিন্তু মন বলছে না, মেয়েটার সাহায্য করা প্রয়োজন। সে না চাইতেও তার মনের কথাই প্রাধান্য দিল। উমাইর তাকে নিয়ে বাথরুমের মধ্যে বেসিনের সামনে দাঁড়ালো। তারপর কোলে নিয়ে এক হাত দিয়ে ব্রাশে টুথপেস্ট লাগিয়ে তটিনী উমাইরকে কিছু বলতে যাবে সেই সুযোগে মুখের মধ্যে ব্রাশ ঢুকিয়ে দিল। এতে তটিনী ফ্যালফ্যাল করে উমাইরের দিকে তাকিয়ে থাকল। এটা দেখে উমাইর বিরক্তির একটা ভাব নিয়ে গম্ভীর স্বরে বলল, আমাকে পরে দেখিস, আগে ব্রাশ করে নে, নাকি তোর ব্রাশটাও করে দেওয়া লাগবে? আমি বলছি আমি বলেছি আপনাকে আমার সাহায্য করতে? উমাইর কিছু না বলে শুধু শান্ত চোখে তটিনীর দিকে তাকালো। এটা দেখে তটিনী চুপ হয়ে গেল। তার শরীরটা ভালো লাগছে না, এত কিছুর পরও ভালো লাগার কথাও না। সে বুঝতে পারছে আস্তে আস্তে তার শরীর খারাপ করছে, তাই আর সে কিছু না বলে বাম হাত দিয়ে ব্রাশ করে ফ্রেশ হয়ে নিল। সাথে উমাইরের কোলে করে তার এত কাছে থাকায় তার লজ্জা আর অস্বস্তি দুটোই লাগছে, কিন্তু কিছু করার নেই। আর সে এতদিন এটা বুঝতে পেরেছে যে উমাইর আর যাই করুক তার না তো তার ইজ্জতে হাত দেবে আর না তো তাকে খুন করবে, করলে এতদিনে করে ফেলতো। তটিনী ফ্রেশ হওয়া শেষ করে দেখে উমাইর তাকে কমোডে বসিয়ে দেয়। এটাতে তটিনীর চোখ বন্ধ করে ফেলে। লজ্জায় তার কান গরম হয়ে ওঠে। তার লজ্জায় ফেলে এবার মনে হচ্ছে উপর থেকে আল্লাহ দড়ি ফেললে সে উঠে যেত। উমাইর দেখল তটিনীর লজ্জারাঙা মুখ। এটা দেখে সে বাঁকা হেসে তটিনীকে আবারও বেশি লজ্জায় ফেলতে ফেলতে চলে যেতে যেতে বলল, কাজ শেষ হলে ডাক দিস। এতে উমাইর আসলেও সফল হলো। তটিনী এবার লজ্জায় মরি মরি অবস্থা হলো। উমাইর চলে যেতেই তটিনী মনে মনে গালি দিল, অসভ্য পুরুষ। উমাইর দরজার পাশে দাঁড়িয়ে নাবিদের পাঠানো ইমেইলের কিছু ইম্পর্ট্যান্ট ফাইল দেখছিল। এমন সময় তার শ্রবণেন্দ্রিয়ে বাথরুমের মধ্যে কিছু ধপ করে পড়ার শব্দ করল। উমাইর বুঝতে পারল এই শব্দের কারণ। আর বোঝার সাথে সাথে ও শিট বলে সে ঝড়ের বেগে ছুটে গেল বাথরুমে। দেখল সে যা ভেবেছিল তাই হয়েছে, তটিনী ফ্লোরে জ্ঞান হারিয়ে পড়ে আছে। উমাইর দ্রুত পায়ে হেঁটে তটিনীকে পাজাকুলো করে তুলে নিয়ে রুমে শুইয়ে দিল। এই মেয়েকে বলার পরও হেঁটে আসতে চেয়েছিল, আর তার সাথে সে তটিনীর গায়ে হাত দিয়ে দেখল তার শরীরে জ্বরে পুড়ে যাচ্ছে, যার জন্য জ্ঞান হারিয়ে ফেলেছে। সে আগেই ধারণা করেছিল এমন কিছু হবে, তাই তাকে ডাকতে বলেছিল। কিন্তু এই তেজি আর রাগের ঝাঁসির রানী কি আর তার কথা শুনে? উমাইর তটিনীর গালে কয়েকটা আস্তে করে থাপ্পড় দিয়ে বিরক্ত ঢেলে তাকে ডাকতে থাকে, এই ঝাঁসি মহিলা, উঠ। কয়বার ডেকেও যখন তটিনীর জ্ঞান ফিরল না, তখন সে হতাশ হল। এবার বিড়বিড় বিরক্তির সাথে বিড়বিড় করে বলল, এই ঝাঁসি মহিলা, উঠ বলছি, উঠ। তুই বারবার অসুস্থ হবি, জ্ঞান হারাবি, আর আমার তোকে সেবা করতে হবে, এটা কি ঠিক? তোকে সেবা করার জন্য এখানে নিয়ে এসেছি আমি। আমি আমাকে তোর সেবা করার কাজে নিয়োজিত করা হয়েছে। কখনো ইনহেলারের জায়গায় আমার শ্বাস নিয়ে তার অভাব নিবারণ করছিস। মাঝরাতে জ্বরে জ্ঞান হারালে আমার তোকে ওষুধ খাইয়ে দিতে হচ্ছে, আঘাত পেলে তাতে আমার ব্যান্ডেজ লাগিয়ে দিতে হচ্ছে, আবার তোর পায়ের বদলে আমার কোলে চড়িয়ে তোর জায়গা বদল করতে হচ্ছে। কি পেয়েছিস আমাকে তুই? এই ওঠ। কিন্তু তটিনীর এতে না তো জ্ঞান ফিরল আর না তো কিছু শুনতে পেল। উমাইর বিরক্তে রাগে ক্ষোভে কিরমির করতে করতে তটিনীকে সুস্থ করার কাজে লেগে পড়ল। নিচ থেকে একটা পাত্রে পানি নিয়ে এসে জলপট্টি দিতে থাকল। তারপর যখন দেখল গায়ের তাপ কমে এসেছে, তখন সে উঠে ফার্স্ট এইড বক্স বের করে পেইন অয়েন্টমেন্ট বের করল। উমাইর দ্বিধাদ্বন্দ্ব বাদ দিয়ে তটিনীর পাশে বসল। বিরক্তিতে একটা ফুঁস করে শ্বাস ফেলে তটিনীকে ঘুরিয়ে শুইয়ে দিল।
আস্তে আস্তে পিঠের শার্টটি তুলে দিল। তার সাথে তটিনীর হলুদ ফর্সা পিঠে বেল্ট দিয়ে মারার জন্য ক্ষতচিহ্নগুলো দৃশ্যমান হলো। জীবনে এই প্রথম হয়তো উমাইর মনে কিছুটা অনুশোচনা দেখা দিল এই ভেবে যে মেয়েটার সাথে এত নির্দয় না হলেও পারত, কিন্তু তা বেশিক্ষণ স্থায়ী হলো না। এর জন্য তটিনীকে সে দায়ী করল। সে তখন অমন ব্যবহার না করলে আর সে কিছু বলতো না বলেই পণ করেছিল। তটিনীর হলুদ ফর্সা পিঠে বেল্টের ছাপগুলো স্পষ্ট কালচে হয়ে উঠেছে, তার সাথে কয়েকটা জায়গায় চামড়াও উঠে গিয়েছে। উমাইর পেইন অয়েন্টমেন্টটা ক্ষত জায়গাগুলোতে আস্তে আস্তে করে দিয়ে দিল। ঢিলেঢালা শার্ট হওয়ার জন্য উমাইরের বেশ সুবিধা হলো। দেওয়া শেষ হয়ে গেলে সে শার্টটা নিচে নামিয়ে দিল। পায়ের সম্পূর্ণ ব্যান্ডেজ রক্তে রঞ্জিত হয়ে গিয়েছে, ব্যান্ডেজটি চেঞ্জ করে দিল। তারপর নিচে কিচেনে গিয়ে তটিনীর জন্য মুরগির পাতলা স্যুপ তৈরি করতে থাকল। তটিনীর ততক্ষণে জ্ঞান ফিরে এসেছে। শরীরের উত্তাপ যেন তার আগুনের মতো দাউ দাউ করে জ্বলছে, তা এখন একটু কমে এসেছে। তটিনীর চোখের পাতা ধীরে ধীরে খুলল। তীব্র মাথা ব্যথা আর দুর্বলতায় শরীরটা যেন ভেঙে পড়ছে তার। তটিনী নড়তে চেষ্টা করল, কিন্তু হাত পা এত ভারী লাগছিল যেন ওগুলো তার নিজের নয়। Air conditioner, hot and cool feature এর জন্য রুমটা গরম হয়ে থাকলেও তার শীত লাগায় শরীরের ব্ল্যাঙ্কেটটা জড়িয়ে নিল। সে তখন লজ্জায় উমাইরকে না ডেকে একাই আসতে চেয়েছিল, কিন্তু ততক্ষণে ব্যথায় তার শরীর কাবু করে ফেলেছিল। তাই দু পা মতো এগিয়ে আসতেই মাথা ঘুরে পড়ে গিয়েছিল। কিন্তু এসব ভাবনার মাঝেই ক্লান্ত চোখ জোড়া আবার বন্ধ হয়ে এলো। দুর্বল শরীর যেন তাকে বিশ্রামের দিকে টেনে নিয়ে যাচ্ছে। তার চোখ বন্ধ হওয়ার আগেই উমাইর গরম ধোঁয়া উঠা স্যুপের পাত্রটা হাতে নিয়ে উপস্থিত হলো। তটিনীর আবার চোখ বন্ধ করতে দেখে উমাইর গমগমে এক গম্ভীর স্বরে বলল, আর একবার চোখ বন্ধ করে দেখ, দোতলার বারান্দা থেকে এমন করে ফেলব যে একেবারে ভিকুর খাঁচার মধ্যে গিয়ে পড়বি। উমাইরের এমন কথা শুনে তটিনী উমাইরের দিকে ভ্রু কুঁচকে থমথমে চেহারা নিয়ে তাকালো। সে প্রথমে ভিকু নাম বলাই চিনতে পারেনি, কিন্তু যখন খাঁচার কথা বলল তখন তার মস্তিষ্ক ধরতে পারল যে উমাইর সিংহকে ভিকু নামে ডাকে। এটা শুনে তটিনী ছোট একটা ঢোক গিলল। কেন জানি তার সব সাহস সিংহটাকে দেখলেই বেলুনের হাওয়ার মতো ফুস হয়ে বের হয়ে যায়। দেখতে কেমন হিংস্র লাগে তাকে, আর তার দিকে কিভাবে তাকিয়েছিল।
তা স্মরণে আসতেই তার চুপসে যাওয়া মুখটা আরও একটু চুপসে গেল। এটা দেখে উমাইর মনে মনে হাসল। এই ঝাঁসির রানী যে কিছু একটা ভয় পায় এটা ভেবেই সে মনে মনে আনন্দিত হলো, কিন্তু তা প্রকাশ করল না। তা না হলে এই মহিলা আবার নতুন করে ঝামেলা শুরু করে দেবে। উমাইর স্যুপের পাত্রটি কাউচের পাশে ছোট টি টেবিলের উপর রাখল। তটিনীর দিকে তাকিয়ে গম্ভীর এক কঠিন স্বরে বলল, কোনো রকম ন্যাকামি না করে সুন্দর করে উঠে এটা ফিনিশ করবি। তার এমন কথায় তটিনীর ব্ল্যাঙ্কেটটা আরও ভালো করে জড়িয়ে চোখ বুজে বলল, আমি কোনো খুনির হাতের রান্না করা কিছু খাবো না, আপনি এটা নিয়ে এখান থেকে বের হয়ে যান। উমাইরকে খুনি বলায় তার মেজাজ চড়ে গেলেও কিছু বলল না। একটা ঢুক গিলে রাগটা গিলে নিল। এই মেয়ের সাথে থাকতে হলে সামান্য এইটুকু রাগ এইটুকুতে রাগ করা যাবে না। উমাইর তটিনীর গায়ে ব্ল্যাঙ্কেটটা এক টানে সরিয়ে তাকে কাউচের উপর আধশোয়া করে দিল। তার এমন কাজে তটিনী কিছুক্ষণ হতবিহ্বল হয়ে গেল যে তার সাথে এটা কি হলো। বুঝতে পেরে সে উমাইরের দিকে রক্তচক্ষু নিক্ষেপ করল। তটিনীর এমন করে তাকানো দেখে উমাইর ললাটে ভাঁজ ফেলে গুরুগম্ভীর কণ্ঠে বলল, মরে যাচ্ছিস তাও তোর তেজ কমছে না। বেয়াদবি করবি না করবি না বেয়াদবি করলে মারা খাবি। তাই ভালো করে বলছি খেয়ে নে, খেয়ে ওষুধ খাবি। তুই অসুস্থ হবি আর আমার তোকে সেবা করা লাগবে কেন? আমি কি বলেছি যে আপনি আমাকে সেবা করেন? আপনি আপনার সেবা করার আশায় বসে আছি। তটিনীর এমন কথায় উমাইর তার দিকে ঝুঁকে গেল। এতে তটিনীর কিছুটা মাথা হেলিয়ে দিয়ে পালঙ্কের সাথে তার মাথায় লাগল। সে ভ্রু সাথে ললাটে ভাঁজ ফেলে চোখ বন্ধ করে নিল। ফ্লোরে পড়ার জন্য তার মাথায় লাগ লেগেছিল, আবার সেই একই জায়গায় লাগল। উমাইর দেখল তটিনীর অবস্থা। সে বাঁকা হেসে তটিনীর কানের কাছে মুখ নিয়ে হাসকি স্বরে বলল, তোকে সেবা না করলে সুস্থ হবি না, আর সুস্থ না হলে আমার অনেক সমস্যা। এই যেমন ধর তোকে আঘাত করতে গেলাম, তখন অল্পতেই জ্ঞান হারালি বা মরে গেলি, তখন আমার কি হবে বল? যতই হোক তুই আমার একটা মাত্র বউ বলে কথা। আমার আবার অন্য পুরুষের মতো এমন পাঁচ দশটা বিয়ে করার ইচ্ছা নাই। আর তুই একটা আগুন বুঝলি, আর আগুন নিয়ে খেলতে এই উমাইর কাইসার তাগি খুব ভালোবাসে। উমাইরের এমন কথায় তটিনীর রাগে আর তার শরীর কিরমির করে উঠল।
সে চোখ খুলে দাঁতে দাঁত চেপে তার বাম হাতের ধারালো নখগুলো উমাইরের গ্রীবাদেশে গেঁথে দিল। তটিনীর এমন আক্রমণে উমাইরের কাছে অপ্রত্যাশিত ছিল, কিন্তু মনে মনে সে জানে যে যাই হোক না কেন তটিনীর প্রতি তার এক অদ্ভুত টান আছে, এক ধরনের অজানা আকর্ষণ। সে এইভাবে তার কানের কাছে মুখ নিয়ে ঝুঁকে থাকল। চোখ বন্ধ করে দুহাত মুষ্টিবদ্ধ করে ব্যথাটা গিলে নেওয়ার চেষ্টা করতে থাকল। তার কেন জানি এই মুহূর্তে অনেক রেগে রেগে যাওয়ার কথা থাকলেও রাগ হলো না। সে মনে মনে তির্যক হেসে বলল, বিড়ালের সাথে লড়াই করে কোনো মজা নেই। লড়াই করার সঙ্গী যদি দৃঢ় মনোবলের বাঘিনী হয় তখনই তো সিংহ বাঘিনীর সাথে খেলা খেলতে মজা পাবে। তটিনী তার সব রাগ ক্ষোভ উমাইরের গ্রীবাদেশে নখগুলো গেঁথে তা উগরে দিতে থাকল। তার চেহারায় অদ্ভুত এক তীব্রতা এবং উন্মত্ততা দেখা দিল, যেন তার প্রতিটি স্নায়ু উত্তপ্ত হয়ে উঠেছে। চোখে আগুন, মুখে বিষাদ, আর হাতের শক্তি যেন সময়ের সঙ্গে পাল্লা দিয়ে বেড়ে চলছে। সে যেন সমস্ত অভ্যন্তরীণ যন্ত্রণা এবং ক্ষোভ একত্রিত করে প্রতিটা আঘাতের সঙ্গে উমাইরের উপর ছড়িয়ে দিতে চাইছে। আপনি আমাকে মারলে এখনই মেরে ফেলেন, তা না হলে আমি যদি বেঁচে থাকি আপনাকে এমনভাবে শেষ করব যে আপনি নিজেকে আর চিনতে পারবেন না। আপনি যা করেছেন তার প্রতিটি কষ্ট, প্রতিটি যন্ত্রণা আমি আপনাকে ফিরিয়ে দেব। তবে শেষ করা মানে যে মৃত্যু তা কিন্তু নয়। আপনি বেঁচে থাকবেন, তবে ধুকে ধুকে, ঠিক আমার মতো না তো মরতে পারবেন আর না তো বাঁচার মতো বাঁচতে। বলেই তটিনীর শরীরের প্রতিটি তন্তু ফুঁসে ওঠে। তার নখের ধারালো স্পর্শ আরও গভীর হয়ে ওঠে। তটিনীর এমন কথায় উমাইর কিছু বলল না। সে তো চোখ বন্ধ করে দাঁতে দাঁত চেপে যন্ত্রণা সহ্য করতে ব্যস্ত। উমাইরের অপ্রস্তুত পরিস্থিতিতে সে যেন নিজের সমস্ত শক্তি দিয়ে তাকে প্রতিশোধের আগুনে ঝলসে দিতে চায়। তটিনী দেখল উমাইরের গ্রীবাদেশ থেকে রক্ত গড়িয়ে পড়তে শুরু করেছে, কিন্তু উমাইর তার কিছু বলছে না দেখে সে হাত সরিয়ে উমাইরের দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালো। দেখল উমাইরের ফর্সা ডিম্বাকৃতির শক্তপোক্ত উজ্জ্বল ফর্সা চেহারা লালচে বর্ণ ধারণ করেছে। যন্ত্রণায় তার গাল লাল হয়ে গিয়েছে, তবে তার মধ্যে কোনো ভাবান্তর নেই। এটা দেখে তটিনী বিভ্রান্ত হয়ে গেল এই ভেবে যে এত কষ্টের পরও তাকে কিছু বলল না কেন, আর না তো মুখ থেকে কোনো টু শব্দ উচ্চারিত হয়েছে। এই লোক এত ভালো কখন থেকে হলো?
তটিনী হাত সরিয়ে নেওয়ার পর উমাইর সোজা হয়ে দাঁড়ালো। তার কালো মণির চারপাশে সাদা অংশগুলো লাল হয়ে গিয়েছে। তার গ্রীবাদেশ থেকে এখনও অল্প রক্ত বের হচ্ছে, কিন্তু উমাইর তা বুঝেও না তো রক্ত মুছল আর না তো ক্ষত সারতে কিছু করল। তটিনীর দিকে এই রক্তজোড়া শীতল চোখে তাকিয়ে বলল, আশা করি এখন তোর সব ক্ষোভ মেটানো হয়ে গিয়েছে। তটিনী কিছু বলল না। এটা দেখে উমাইর চুপচাপ টি টেবিলের উপরে রাখা স্যুপের পাত্রটা হাতে নিয়ে তার পাশে বসল। স্যুপটা অল্প ঠান্ডা করে আর দেরি না করে সে চামচে স্যুপ তুলে তটিনীর মুখের সামনে শীতল চোখে তাকিয়ে ধরল। জীবনে সে কাউকে গালে তুলে খাইয়েছে কি তার মনে পড়ছে না, কিন্তু এই ঝাঁসি মহিলার ক্ষেত্রে সবই হচ্ছে। তটিনী যেহেতু ডান হাত কাটা আর তার জন্য ব্যান্ডেজ করা হয়েছে, তাই সে খেতে পারবে না এই হাত দিয়ে। তাই উমাইর নিজেই খাওয়াবে বলে সিদ্ধান্ত নিল। উমাইরের এমন কাজে তটিনীর চোখে বিস্ময়ের বিমূঢ় হয়ে মৃদু ঠোঁট আলগা হয়ে গেল। সেই সুযোগে উমাইর মুখের ভেতর স্যুপের চামচটা ঠুসে দিল। এতে তটিনীর ফ্যালফ্যাল করে উমাইরের দিকে তাকিয়ে থাকল। সে উমাইরের কাছ থেকে এমনটা মোটেও আশা করেনি। তার আসলে না খাওয়ার প্রথম কারণই ছিল এটা। তার হাতে ব্যান্ডেজ করার জন্য স্যুপের চামচ ধরতে পারত না, তাই খাবো না বলে নিষেধ করে দিয়েছিল। উমাইর তাকে স্যুপ খাইয়ে দিতে থাকলো। রাতে না খাওয়ার জন্য তটিনীর অল্প ক্ষুধাও লেগেছিল, আর সে কিছু না বলে খেতে থাকলো। খাওয়ার মাঝে একটু থেমে ম্লান স্বরে বলল, আপনার হাতের খাবার আমার গলায় বিষাক্ত কাঁটার মতো বাজছে। তাহলে নিশ্চিত থাক, এটা কাইসার উমাইর তাগির হাতের রান্না করা খাবার, কারণ তার কোনো কিছুই তোর মাঝে ভালো লাগার সৃষ্টি করবে না, আর না আমি করতে দেব। আফসোস, কোনো একদিন এই আমার কাছে আপনার সব কিছু ভালো লাগানোর জন্য তপড়াবেন, কিন্তু সেদিন ফিরেও দেখব না। তটিনীর এমন কথায় উমাইর তার দিকে এক ঝলক তাকিয়ে থাকল, কিন্তু কিছু বলল না। তটিনী আর খেতে পারল না, তার কেমন জানি গুলাতে শুরু করেছে। এটা দেখে উমাইর ললাটে ভাঁজ ফেলে ভ্রু কুঞ্চিত করে বলল, কি হয়েছে, আবার কি নতুন নাটক শুরু করলি? উমাইরের এমন কথায় তটিনীর রেগে গেলেও কিছু বলল না। তার সব কিছুতেই এই লোক নাটক খুঁজে পায়। সে গম্ভীর স্বরে বলল, নাটক না, আর খাবো না আমি, গা গুলাচ্ছে। তার এমন কথায় উমাইর থতমত খেয়ে তার দিকে তাকালো। সে বুঝতে পারল তটিনীর গায়ে অতিরিক্ত জ্বর থাকায় একটু খাওয়াই এমন হচ্ছে। তবে সে তটিনীকে নাড়তে বাঁকা হেসে গাম্ভীর্যপূর্ণ কণ্ঠে বলল, এখনও তো কিছুই শুরু হলো না, এর মধ্যেই যদি গা গুলাই তাহলে সামনে কি হবে? তার এমন কথায় মানে তটিনী বুঝতে পারল না। কথাটা আবার মনে মনে রিপিট করল। এবার সে বুঝতে পারল। আর বুঝতে পেরেই তার চোখ জোড়া বড় বড় হয়ে গেল। আর বুঝতে পেরেই উমাইরকে ঝাঁঝালো স্বরে বলল, অসভ্য পুরুষ। অসভ্যতামি না করেই যেভাবে মূর্ছা যাস, অসভ্যতামি শুরু করলে সহ্য করতে পারবি তো? তার এমন কথায় তটিনী হতভম্ব হয়ে পড়ল, কিন্তু আর কিছু বলল না। সে বুঝল সে যত কথা বলবে এই লোক তত বেশি কথা বাড়াবে, যা সে চাচ্ছে না। কিন্তু আজকে উমাইরের কার্যকলাপ তাকে বেশি আশ্চর্যান্বিত করেছে। তবে সে তা নিয়ে বেশি মাথা ঘামাল না। উমাইরের বলা তখনকার কথাটাই মেনে নিল যে সে অসুস্থ বলে আজ তাকে তেমন কিছু বলছে না। উমাইর স্যুপের পাত্রটা টি টেবিলের উপর রেখে পাশ থেকে ফার্স্ট এইড বক্স থেকে জ্বর আর পেইনকিলারের মেডিসিনের পাতা থেকে একটা একটা করে ভেঙে তটিনীকে দিল। তার আগে পানি দিল। তটিনী বিনা।